বেহাল রাস্তা মেরামতির দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। গঙ্গাসাগরের রুদ্রনগরে রাস্তার বেহাল অবস্থা, রাস্তা সারাই না হলে বিধানসভা ভোট বয়কটের হুঁশিয়ারি। দ্রুত রাস্তা মেরামতির আশ্বাস দেওয়া হয়েছে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে। বেহাল রাস্তা মেরামতির দাবিতে স্থানীয়রা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। গঙ্গাসাগরের রুদ্রনগরের রাস্তার বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন, সেই বেহাল রাস্তার ছবি এবং একই সঙ্গে এই কারণেই বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মহিলারা। রাস্তা সারাই না হলে বিধানসভা ভোট বয়কট করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে তাদের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন সেই রাস্তার ছবি, গঙ্গাসাগরের রুদ্রনগরের রাস্তার বেহাল অবস্থা, রাস্তা সারাই না হলে বিধানসভা ভোট বয়কটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে স্থানীয় মহিলাদের পক্ষ থেকে। দ্রুত রাস্তা মেরামতির আশ্বাস প্রশাসনের। গঙ্গাসাগরের রুদ্রনগরের এই ঘটনা। কোয়েল মণ্ডল প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। কোয়েল, ঠিক কি অভিযোগ করছেন স্থানীয়রা এই বিষয়ে?
একদমই স্বর্ণালী, দেখো দীর্ঘ কয়েক বছর ধরে গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের কমলপুরে সেখানেই কিন্তু প্রায় 600 মিটার ইটের রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। মূলত এই কমলপুর গ্রামের তিন রাস্তার মোড় থেকে গ্রামেরই বাসিন্দা অনুপ দাসের বাড়ি পর্যন্ত 600 মিটার রাস্তার একেবারে বেহাল অবস্থা। রাস্তা থেকে যেখানে সেখানে ইট উঠে গিয়েছে। স্বাভাবিকভাবেই প্রতিনিয়ত যাতায়াতে ব্যাপক সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের। বর্ষার সময় ভোগান্তি আরো দ্বিগুণ হয়। অন্যদিকে রাস্তা বেহাল থাকার কারণে গ্রামে কোনো রকম অ্যাম্বুলেন্স ঢোকে না। স্কুল পড়ুয়ারা তারা স্কুলে যাতায়াতের পথে পড়ে গিয়ে অনেক সময় চোট পায় এবং গ্রামের বাসিন্দারা তারা বহুবার এই বেহাল রাস্তা মেরামতের দাবি জানিয়ে একাধিক প্রশাসনিক দপ্তরের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু অভিযোগ যে বহুবার আবেদন জানানো হলেও কিন্তু সেই রাস্তা আজও পর্যন্ত মেরামত হয়নি। এবং ভোটের সময় তাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। স্বাভাবিকভাবেই কিন্তু কোন রকম সুরাহা না মেলায় আজ সকালেই কিন্তু গ্রামের মহিলা এবং স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা তারা রাস্তার ওপরেই, অর্থাৎ এই কমলপুর গ্রামের যে তিন রাস্তা মোড়, সেখানে বিক্ষোভে সামিল হয়। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলতে থাকে। অন্যদিকে এই রাস্তা যদি অবিলম্বে মেরামত করা না হয় তাহলে আগামী দিনে ভোট বয়কটেরও হুঁশিয়ারি দিচ্ছেন বিক্ষোভকারী মহিলারা। তবে প্রশাসনের তরফে দ্রুত এই রাস্তা মেরামতের আশ্বাসও দেওয়া হয়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি কোয়েল মণ্ডল।